দেখেন, ভালো কিছু করতে গেলে সাধনা লাগে, খারাপ কিছু করতে গেলে কোনো সাধনার প্রয়োজন হয় না। ময়লার মধ্যে পোকা জন্মাবার জন্য কোনো সাধনার প্রয়োজন হয় না, কিন্তু মুরগি ভালো মতো জন্মাইতে গেলে সাধনার প্রয়োজন হয়। জমিনে জঙ্গল ফলাইতে গেলে সাধনার প্রয়োজন হয় না, কিন্তু ফসল ফলাইতে গেলে সাধনার প্রয়োজন হয়। গরিব হইতে গেলে সাধনার প্রয়োজন হয় না, ধনী হইতে গেলে সাধনার প্রয়োজন হয়। মূর্খ থাকার জন্য সাধনার প্রয়োজন হয় না, শিক্ষিত হওয়ার জন্য সাধনার প্রয়োজন হয়। জেলখানায় যেতে সাধনা লাগে না, বালাখানা উঠতে সাধনার প্রয়োজন হয়। জেলখানায় যাইতে চান, কোনো সাধনা লাগবে না। মিজাজ খারাপ হয়েছে, একজনের মাথার মধ্যে একটা বাড়ি দেন, লোকটা শেষ। আপনার জেলখানায় যাওয়ার দরকার নাই, পুলিশ, সিআইডি, ডিবি, এনএসআই আপনাকে খুঁজিয়া জেলখানায় ঢুকাইয়া রাখবে। কিন্তু বালাখানায় উঠতে চান, সাধনা আর সাধনা। জাহান্নামে যাইতে চান, কোনো সাধনার দরকার নেই, ঘুমায় থাকেন, ফেরেশতারা খুঁজিয়ে নিয়ে আপনাকে জাহান্নামে ঢুকাইয়া দেবে। রোজা রাখিয়েন না, পর্দা করিয়েন না, ইবাদতের মধ্যে যাইয়েন না, মনে যা চায় করেন, ফেরেশতারা ঢুকাইবে কোথায়? কিন্তু জান্নাতে যাইতে চান, জান্নাতে যাইতে চান, কি করতে হবে? এছাড়া জান্নাতে যাওয়া যাবে না, এত সহজ না। আল্লাহ জিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, জাহদুন জুহদুন জিহাদুন, কোশেশ, মুশাক্কাত, তাকাত, শেষ পর্যায়ে চেষ্টা করা। যখন তুমি সাধনা করবা, চেষ্টা করবা, আল্লাহকে পাওয়ার মাওলা হাজারো রাস্তা খুলিয়ে দিবে। সাধনা ব্যতীত জান্নাতে যাওয়া যাবে? জাহান্নামে যাও, কোনো সাধনার প্রয়োজন নেই। জান্নাতে যাও, সাধনা ছাড়া জান্নাতে যাওয়া যাবে? হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাবার পরে জিবরাইলকে বললাম, যাও জিবরাইল, আমি যে জান্নাত বানাইছি একটু ঘুরিয়া দেখিয়ে আসো তো। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এক এক পাকনার বাড়িতে 500 বছরের সফর করতে পারেন। এরকম পাকনা দিয়া বাইরে বাইরে 500 বছর পর্যন্ত সফর করিয়াও জান্নাত দেখিয়া শেষ করতে পারেনি। আল্লাহর কাছে রিপোর্ট পেশ করছে, আল্লাহ এত সুন্দর জান্নাত, এত সাজানো, এত গুছানো, এত আকর্ষণীয়, তোমার বন্দারা যদি জান্নাতের খবর কানে পায়, একটু জানতে পারে, জীবন দিয়া হলেও সবাই জান্নাতে চলে আসবে। এত সুন্দর জান্নাত।
এবার আল্লাহ পাক বলেন, যাও তো একটু জাহান্নাম ঘুরিয়া দেখিয়ে আসো তো। এই যে 500 বছর পর্যন্ত ঘুরতে ঘুরতে জাহান্নাম দেখিয়ে শেষ করতে পারে নাই। আর সে রিপোর্ট পেশ করে, আল্লাহ তুমি এটা বানাইছো কেন? এখানে কি আসবে? এত কঠিন, এত ভয়ানক, এত আযাব, এখানে কি আসবে? এখানে তো কেউ আসবে না, এটা বানাইছো কেন? খালি পড়িয়া থাকবে। তোমার বন্দারা যদি জাহান্নামের কথা একটু শুনতে পারে, জীবন গেলেও তো কেউ জাহান্নামে আসবে না, এটা বানাইছো কেন? এবার আল্লাহ পাক বলে, যাও জিবরাইল, আমার জান্নাত এবং জাহান্নাম উভয়খানে ঘুরিয়া দেখিয়ে আস। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের কাছে যাওয়ার পরে দেখে গোটা জান্নাতের চারপাশে কাঁটার বেড়া, আর জান্নাতের চারপাশে এত সুন্দর ফুলের বাগান যে ফুলের বাগানে একবার কেউ ঢুকলে সেখান থেকে আর কেউ বের হতে পারবে না সহজে। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মন খুব খারাপ হয়ে গেছে। আসিয়া রিপোর্ট পেশ করতে, মাওলা হে, তুমি জান্নাতের চারপাশে যেভাবে কাঁটার বেড়া দিয়ে রাখছো, আমার ভয় হয় তোমার বান্দা বান্দি যখন জান্নাতের দিকে ঢুকতে যাইবে আর কাঁটার আঘাত খাবে, তখন না জানে আবার ফিরিয়া যায়, আমার ভয় লাগতেছে। আর তুমি জান্নাতের জাহান্নামের চারপাশে যেভাবে ফুলের বাগান লাগায় রাখছো, আকর্ষণীয়, আমার ভয় হয় একবার যদি কেউ ফুলের বাগানে ঢুকিয়া যায় সেখান থেকে আর বের হইতে না পারে, আমার ভয় লাগতেছে। জান্নাতে যাইতে গেলে কি লাগবে ভাই? কাটার। ফজরের সময় নামাজ পড়ো, প্রচন্ড শীত, গরম পানির ব্যবস্থা নাই, কন কনে শীত, গোসল ফরজ, আবার মৃদু বাতাস, গরম পানির কোনো ব্যবস্থা নাই। ওইদিকে মুয়াজ্জিন ডাক দিয়েছে, হাইয়া আলাস সালাহ।